আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি দুইটা বিষয় নিয়ে মানে আপনাদের কাছে আলাপ করব। একটা পাটা কিনছি আমি, আরেকটা হলো ইনবিডিং। কেনই বা আমি পাটা কিনলাম হুট করে, ইনবিডিং বিষয়ে আলাপ করব। আর হইলো গিয়া একটা পাটা কিনছি, কত দিয়ে কিনছি, কি আসে বিষয়, তো এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হয়তো ভিডিওটা একটু বড় হইতে পারে, ধৈর্য সহকারে সবাই দেখেন। তো আমি ওই পাড়াটা কিনছি, দেখেন এই যে এই পাড়াটা কিনছি, ওইটা কীরকম কোয়ালিটি কী আসে বিষয় ওইটা আপনারা বলবেন। ওইটা কি 100% না হাই ক্রস না ক্রস, কীরকম কী আসে বিষয় ওইটা আপনারা জানানোর চেষ্টা করবেন। তো আরেকটা বিষয় বলি যে ওইটা কীরকম পাটা কী আসে বিষয়, ওইটা কীরকম দাম অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। আসলে আমি জানতে চাইছি আপনাদের অভিজ্ঞতাটা কীরকম কী আসে বিষয়। হয়তো অনেকে খামার আছে, তাদের মোটামুটি আইডিয়া আছে যে পাড়াটার দাম কীরকম হইব। আর যারা ইউটিউব দেখে ভিডিও দেখে ভাবতে পারেন যে একটা পাটার দাম কীরকম বা কীরকম কী আসে বিষয় বা একটা পাটা এটা কীরকম পার্সেন্টেজ, তো এ টু জেড আপনাদের কমেন্টের আশায় থাকবো ইনশাল্লাহ। তো এখন আমি বলি যে আর ওইটা মানে দাম কীরকম হবে ওইটা জানাই আমার কমেন্টে। আমি আজকে বলবো না ইনশাল্লাহ, এই আগামী ভিডিওতে বলে দেবো ওটার দাম, আপনারা বলবেন যে ওটার দাম কীরকম হবে। তো আমি এখন বলবো ইনবিডিং সম্পর্কে, ইনবিডিং আসলে কী আর কেনই বা আমি ফাটা কিনলাম আর কেনই বা আমার ফাটাগুলো বিক্রি করে দিলাম। আমার ফাটাগুলো অলরেডি ভিডিও বিক্রি হয়ে গেছে। আসলে ইনবিডিংয়ের সমস্যার কারণে আমি বিক্রি করছি। তো আমি দেখাই ইনবিডিং কি আসলে কি আসে বিষয়, তো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বলি আমি ইনবিডিং সম্পর্কে আমি বলি, যেমন হইল মনে করেন ওইটা হইল মা, এই বেড়াটা মা, ঠিক আছে, এই বেড়াটা মা, আর এই যে সামনে দিয়ে দৌড়তাছে ওইটা হইল গা মেয়ে, আর এই পিছনেরটা হইল গা বাবা। তা আসলে ওর গর্তে বাচ্চা হয়েছে, আমি দেখাই আবার, মনে করেন ওই বেড়াটা মা, আর এটা হইল গা মেয়ে, আর ওইটা হইল গা বাবা। তো মেয়েটা হইল গা এটা আর বাপ হইল গা হেডে। এই বাপটা যদি আবার এই মেয়েটারে বীজ দেয় তাহলে ওটার ইনব্রিডিং বলে। তো ওই দেখেন মাটা আসছে, ওটা হইল গা মা, আর ওটা হইল গা বাচ্চাটা হইল গা মেয়ে, আর ওটা হইল গা বাবা। বাবা যখন এই বাচ্চাটা আবার বীজ দিব ওটা ইনব্রিডিং বলে। তো আমি কতটুকু বুঝাইতে পারতাছি না না পারতাছি সেটা আমি জানি না, তো আমি যতটুকু পারি ততটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। মা, মেয়ে, বাবা, বাবা যখন ওটারে বীজ দিব ওটারে বলে ইনব্রিডিং। ইনব্রিডিং কারণে কী কী সমস্যা হয়? ইনব্রিডিং কারণে বাচ্চা প্রতিবন্ধী হতে পারে, মানে বাচ্চার গ্রোথ কম আসবে, লোলা হইতে পারে, মানে নানান ধরনের সমস্যা হইতে পারে। আবার হইব যে এমন কোনো কথা নাই। তারপর আমি রিস্ক নেই নাই, যার কারণে আমার এই পাটাগুলো বিক্রি করে দিচ্ছি। দুইটা পাটা আছে আমার কামারে, দুইটা পাটা বিক্রি করে দিচ্ছি। কত টাকা বিক্রি করছি কি আসবে বিষয় ওইটা আমি মানে আগামী ভিডিও বলবো, আগামী ভিডিওতে বলে দিব। তো দেখেন পাটার কোয়ালিটি কীরকম, আর ওইটার চাইতে আমার ওই পাটাটার কোয়ালিটি কীরকম, আমার ওই পাটাটা কত দিয়ে কিনছি কি আসবে বিষয় ওইটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ধারণাটা মানে আপনাদের কীরকম ধারণা ওইটা আমি জানতাম চাইতেছি। তো ঠিক আছে, ওই পাড়াটা আমি আবার দেখাইতেছি। আর ইনবিডিং সম্পর্কে কতটুকু তথ্য দিতে পারতেছি এটা আমি জানি না, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই সমস্যার কারণে আমি আমার দুইটা পাটা বিক্রি করছি আর ওই পাটাটা আমি কিনছি। এই যে এই পাটাটা আমি কিনছি। আসলে এই পাটাটার কোয়ালিটিটা দেখেন কীরকম, মানে আমার ওই পাটার চাইতে কোয়ালিটিটা একটু ভালো আছে। তো দেখেন পাটার কোয়ালিটি আর লেজের কোয়ালিটি, এটা কি অরিজিনাল নাকি কি আসবে বিষয়, মানে সম্পূর্ণটা আপনাদের মানে কমেন্টের আশায় থাকবো আমি। আর নেক্সট টাইম বলবো আমি এটা কত দিয়ে কিনছি, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে ওটার দাম কীরকম হইতে পারে, এটা কি অরিজিনাল না হাই ক্রস কি আসবে বিষয়, এ টু জেড তথ্য আপনাদের কাছ থেকে আশা করতেছি। তো আমার অভিজ্ঞতা থেকে আমি কিনছি, আপনাদের অভিজ্ঞতাটা আমার কাছে শেয়ার করবেন, ওইটা আমার দাবি বা রিকোয়েস্ট যে আপনারা বলবেন যে ওইটার দাম কীরকম হইব। তো আমার সবগুলা বেড়ায় বর্তমানে মানে মাঠে ছড়াইতেছি। আর বর্তমান তো প্রাকৃতিক দুর্যোগ আপনারা সবাই জানেন। তো বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, এই দুর্যোগের মধ্যে আমি বেড়াগুলো ছড়াইতেছি। দেন টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে, মানে সারাক্ষণ বৃষ্টি হইতেই থাকে। তারপরে বেড়াগুলো মাঠে নিয়ে আসছি। একটানা বৃষ্টি হইলে কি করা যাবে ভাই, তারপরে মাঠে নিয়ে আসছি। আসলে যারা প্রতিনিয়ত ওর পাশে শ্রম দিতে পারবেন তারাই ওই সেক্টরে আসেন। আর ইনবিডিং আর পাটা সম্পর্কে আমি যতটুকু তথ্য দেওয়ার দিলাম। আমি অবশ্যই আরেকটা পাটা নিব, যেহেতু আমার দুইটা পাটা ছিল, দুইটা পাটা মোটামুটি বিক্রি করে দিছি। তো আরেকটা পাটা আমার লাগবে, একটা পাটা কিনছি, আরেকটা পাটা যদি কারো সন্ধানে থাকে তাহলে কমেন্ট করে জানায়েন বা নাম্বার দিয়ে আমি ফোন দিয়ে মানে খবর নিব। মানে একটু ভালো মানের হইলে ভালো হয় আর কি, মানে যেরকম রয়েছে এরকম হইলে চলবো, এর চাইতে ভালো মানে আমার দরকার নাই। যদি এরকম হয় তাহলে চলবো। আর ওই পাটাটা কত দিয়ে কিনলাম আমি আগে আমি ভিডিওতে বলে দিব। আর প্রাকৃতিক দুর্যোগের মাঝেও ভেড়াগুলো সবসময় মানে খাওয়ানোর চেষ্টা করবেন ওদের, কিন্তু যদি খাওয়ার না দেন তাহলে অসুখের সমস্যা হবে। আর যদি একবেলা ভিজে তাও সমস্যা নাই, কিন্তু ওদের পেট ভরে খাওয়াতে দিতে হবে। আসলে প্রচণ্ড বাতাস, এই বাতাসের মাঝে মানে আমার কণ্ঠটা কীরকম যাইতেছে বা আমার বয়সটা কতটুকু যাইতেছে আমি জানি না। আসলে মাঠে থেকে ভিডিও করি, মাঠে থেকে মানে আপনাদের হাতে কলমে দেখানোর চেষ্টা করি। তো যদি কারো এরকম ইনব্রিডিংয়ের সমস্যা হয় তাহলে এটা অবশ্যই পাটাটা চেঞ্জ করতে হইব। যেহেতু পাটাটা সর্বোচ্চ একটা পাটা একটা খামারে 2 বছর রাখা যায়। যখন বাচ্চা আসবে, বাচ্চা থেকে যখন এই বাচ্চাগুলো আবার হির যাইব তখন কিন্তু এই পাটাগুলো সেল দিয়ে দিতে হবে।
নয়তো ওই ইনবিডিংয়ের সমস্যা হইতে পারে। যেহেতু আমার মানে জানেন সবাই যে আমার দেশি ভেড়ার সাথে হইল গা গারলের পাঠা নিয়ে মানে ক্রস করতেছি, আমি ওই সেক্টরটা নিয়ে কাজ করতেছি। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন যে বর্তমান যে পরিস্থিতি তার মধ্যে ভেড়াগুলো নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ, মানে অনেক ভালো আছি। সবাই অনেক মানে ভালো কামনা করতেছে। আর পাড়ার ভিডিও আমি আর একটু দেখাই, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ওইটার দাম কীরকম হইব, আপনাদের ধারণাটা আমি জানতাম চাইতেছি। আর বর্তমানে ওইরকম একটা পাঠা কিনতে গেলে ভাই কীরকম দাম যে চাবে ওইটা আমি জানি, অনেক জায়গায় ফোন দিয়েছি যার কারণে আমি জানি। তো দেখেন পাটাটা, পাটার কোয়ালিটিটা দেখেন কীরকম, কী আসে বিশ্ব উচ্চ নাম্বার। আসলে ওইটার পশম কাটা হয় নাই, যার কারণে হয়তো একটু বড় বাসতে পারে। তো আপনাদের যেরকম অভিমত আছে ওই রকম শেয়ার করেন। তো লেজার কোয়ালিটিটাও দেখেন, আমি যতটুকু আছে ততটুকু দেখানোর চেষ্টা করি, এর চাইতে বেশি দেখানোর চেষ্টা করার লাভ নাই। তো আপনাদের অভিজ্ঞতাটা আমার কাছে শেয়ার করেন, ঠিক আছে? যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।